আজকে একটা লাঞ্চ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। পনিরের পাতুরি বানাচ্ছি। এইভাবে যদি আপনারা পনিরের পাতুরি বানান, মানে ঝাল মিষ্টি এর টেস্ট কিন্তু একেবারে আলাদা। গরম ভাতের সঙ্গে তাহলে আর কিছুই লাগবে না। আবার যদি নিরামিষ দিনে বানানো হয় তাহলে তো আর কথাই নেই। কলা পাতায় করে এইভাবে একবার নিরামিষ দিনে পনির পাতুরি বানিয়ে দেখুন। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি এখানে 250 গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে যেভাবে ইচ্ছা কাটতে পারেন, একটু বড় রাখলেও হবে, তবে ছোট একটু সরু করলে কি হয়, মানে এর ভিতরে মশলাটা খুব ভালো করে ঢুকে যাবে। তো এখানে আমি 2 টেবিল চামচ সাদা সর্ষে, 1 টেবিল চামচ কালো সর্ষে নিলাম, আর পোস্ত নিলাম 1 টেবিল চামচ। পোস্ত আরেকটু হলে ভালো হতো, কিন্তু আমার কাছে আর বেশি ছিল না, আপনারা আরেকটু বেশি দেবেন। এবারে ওর সঙ্গে 2 মুঠোর মতো নারকেল কুড়িয়ে দিয়ে দিলাম। নারকেলটা টুকরো টুকরো করেও দিতে পারেন। আর কয়েকটা কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিলাম। 1 চামচ চিনি দিলাম আর হাফ চামচ নুন দিলাম। অল্প একটু জল দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। আগে ওটা শুকনো একটু গুঁড়িয়ে না নিলে সর্ষেগুলো গোটা থেকে যাবে। আর আমি একটা জিনিস ভুলে গেছি, দই দিতে কিন্তু ভুলে গেছি, যার জন্য আমার এই পেস্টটা একটু লিকুইড হয়ে গেছে। তাহলে আর জল দিতে হতো না। আপনারা জল দেবেন না, ওর সঙ্গে একটু টক দই 1 টেবিল চামচ দিয়ে দেবেন, তাহলেই হবে। এই যে এবার এটা একটা জায়গার মধ্যে ঢেলে নিলাম। 1 চামচ হলুদ আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, যাতে রঙটা একটু মানে কালারটা একটু আসে। অনেকে সাদাই পছন্দ করে, কিন্তু আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আর 2 চামচের মতো, 2 টেবিল চামচের মতো সর্ষের তেল দিলাম আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে মিশিয়ে এবারে এর মধ্যে পনিরগুলো সব দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই যে সবটা খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এর নুনটা দিয়ে দিতে হবে। এর মধ্যে 1 চামচের মতো নুন দিলাম। দিয়ে আগে হাফ চামচ দিয়েছিলাম, এবার পনিরটা দিয়েছি সেই জন্য ছোটো 1 চামচ নুনটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে ওটা আধ ঘন্টার জন্য রেখে দেব। এবার কলা পাতাগুলো একটু সেঁকে নিতে হবে। সরাসরি গ্যাসেও সেঁকে নিতে পারেন, আমি একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে করে সেঁকে নিলাম। এতে কি হয়, মুড়তে সুবিধে হয়, না হলে না ভেঙে যাবে। তারপরে এই যে ছোটো ছোটো কলা পাতা নিয়ে ওর মধ্যে খানিকটা দিয়ে দিলাম। এটা লিকুইড হয়েছে ঠিকই, কিন্তু এতে আবার পনিরের মধ্যে খুব ভালো করে মশলাটা ঢোকে, টেস্টটা কিন্তু বেশি ভালো হয়। আর প্রত্যেকটা একটা করে কাঁচা লঙ্কা দিয়ে এইভাবে দুদিক থেকে মুড়ে আর আমি সুতো দিয়ে বেঁধে দেব। আপনার টুথপিক দিয়েও মানে আটকে দিতে পারেন, কিন্তু আমি এখানে সুতো দিয়ে বেঁধে দিচ্ছি।
এই যে এইভাবে সুতো দিয়ে পেঁচিয়ে দুদিক দিয়েই ভালো করে বেঁধে দিতে হবে। এইভাবে একটা রেডি হয়ে গেল। আর যে কটা বানাবো সব কটা এইভাবে রেডি করে নেব। তবে আমার কাছে না কলা পাতা কম আছে, সেই জন্য আমি চারটে এইভাবে বানাবো, তারপরে সবগুলো একসঙ্গে দিয়ে দেব। আপনাদের কাছে যদি কলা পাতা বেশি থাকে সবগুলোই এইভাবে করতে পারেন, বেশি ভালো লাগবে। তারপরে এই কলা পাতাগুলো ফ্রাই প্যানের মধ্যে সর্ষের তেল দিয়েছি, আর দিয়ে এইগুলো দিয়ে একটু চাপা দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। লিকুইড হয়েছে বলে একটু ওই যে বেরিয়ে গেছে কলা পাতার ফাঁক দিয়ে, সেইটা চড়বড় করে আওয়াজ হচ্ছে। এই সবকটা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। তারপরে যেটুকু আছে ওইটা সবকটা একসঙ্গে কলা পাতার মধ্যেই দেব, কিন্তু কলা পাতা আলাদা আলাদা মুড়ে দিলে সেগুলো অনেকগুলো লাগবে, সেই জন্য সবকটা একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে এর মধ্যে দিয়ে আর কয়েকটা কলা পাতা আছে ওপরে চাপা দিয়ে দেব, দিয়ে আর একটু চাপা দিয়ে কিছুক্ষণের জন্য হতে দেব। আর আপনাদের কাছে যদি কলা পাতা বেশি থাকে সব কটা ওই প্রথমে যেভাবে করলাম ওইভাবে করতে পারেন। এই যে এটাও রেডি হয়ে গেছে। এইভাবে নিরামিষ দিনে পনির পাতুরি বানাবেন, মানে আর কেউ মাছ মাংসের কথা বলবেই না, দারুণ টেস্ট হয়। যেহেতু এর মধ্যে আবার নারকেল আছে, আর কেউ যদি নারকেলটা খেতে অপছন্দ করে, মানে অনেকের তো নারকেলটা সহ্য হয় না, পোস্ত একটু বেশি করে দিয়ে দেবেন তাহলেই হবে, সেটারও আলাদা টেস্ট হবে। তো আমি এখানে নারকেল দিয়েছি বলে আরও সুন্দর টেস্ট হয়েছে। তো আমার এবারে সার্ভ করার জন্য একেবারে রেডি হয়ে গেছে। তো গরম ভাতে আজকে শুধু এই পনির পাতুরি আর ভাত। তো আমার ছেলে মেয়ের তো এটা দারুণ লেগেছে, আপনারাও এইভাবে বানাবেন। তো আপনারা তারপরে বলবেন যে কেমন হয়েছে। এই যে কলা পাতাটা দেখুন, এই কলা পাতা এইভাবে মুড়ে দিলে আরও বেশি দেখতেও ভালো হয়, সেরকম খেতেও দারুণ টেস্ট হয়। তো আজ আমার ভিডিও এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন আরেকটা ভিডিওয়ে। আর না চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।